জি, আপনি এখান থেকে কি নিয়েছেন?
কলা নিয়ে নিলাম
কলা। কি কলা নিয়েছেন আপনি যদি একটু দেখা দেন। এগুলো
ওনার বলেন ওষুধ দিয়ে।
নরসিংদীর সাগর কলা নিয়েছে। আচ্ছা, এটা কত টাকা দিয়ে তার কাছে?
150 টাকা ডজন।
আচ্ছা, আপনি কত টাকা দিয়ে নিয়েছেন?
আমি এখন 150 টাকা নিলাম, আগে 120 টাকা করে নিতাম।
আপনার কি মনে হচ্ছে দাম কি বেশি রেখেছে? এদিকে আমার দিকে একটু বলেন।
120 টাকা করে নিতাম আর কি আগে, এখন 150 টাকা করে কি ইদানিং কয়েক মাস ধরে 150 করে নিচ্ছি।
এই যে এই সরকারের যে পতনের পর আমাদের কি দ্রব্যমূল্যের দাম কি সেমই আছে না কম বেশি হয়েছে?
এখন কিছু কিছু কমও পাচ্ছি, আবার সেমও পাচ্ছি।
আপনারা এই যে কলা এনেছেন এটা কি হচ্ছে এই কত করে আপনারা কিনে এনেছেন? 40 টাকা করে কিনে। আচ্ছা, আপনার কি এখানে কোনো এই যে যা কিনে নিয়ে আসছেন এগুলোর হচ্ছে মেমোটা একটু দেখালে আমাদের।
মেমো নাই, এটা হলো রাত 12টার দিকে আমাদের দিয়ে যায়, নরসিংদী থেকে গাড়ি এসে দিয়ে যায়, এটা কোনো মেমো হয় না।
আচ্ছা, আপনার আপেল কত টাকা বিক্রি করতে চাচ্ছেন?
আপেল এটা 320।
আচ্ছা ঠিক আছে, আমরা যতটুকু জানি আপনাদের, এই বাজারে আমাদের এই সাদিয়া ও ম্যাক্সিমামই হচ্ছে এখান থেকে বাজার করে। তো ও আমাকে প্রায় সময় বলে যে সাপড়া মসজিদের ওদিকে, বসুন্ধরা ভিতরের দিকে, অথবা বাড্ডাতে, অথবা হচ্ছে রামপুরা বনশ্রীর দিকে যে ভাড়া এই দামটা সেটা খুবই কম, সেটা খুবই কম, এখানে নাকি তুলনামূলকভাবে অনেক বেশি। তো আমি সাদিয়ার কাছ থেকে কিছু জানতে চাচ্ছি, সে এখান থেকে রিসেন্টলি অনেক বাজার করে। হ্যাঁ, ওকে।
আমার বাসা যেহেতু এদিকেই, তো আমি সবসময় এখান থেকে আমার ফল কিনা হয়। কিন্তু আমি যখন উত্তরা যাই বা আমি যখন বাড্ডা ওইদিকে যাই, আর তখন আমি দেখি যেই ফলটার ওইখানে 100 টাকা দাম, সেই ফলটা এখানে 200 টাকা। বসুন্ধরা গেটের এই ফলের দোকানগুলার কথা জানে না আমাদের এই বসুন্ধরাবাসী, এমন কেউ নাই। তারা সব থেকে চড়া দামে বিক্রি করে। আর যখন এই দেশ এখন স্বাধীন হয়েছে, সবাই প্রতিবাদের পক্ষে, তখনও তারা দাম 100 মানে 20 টাকা 50 টাকা 100 টাকা করে বাড়তি রাখতেছে, এখনও রাখতেছে। এইটার আমরা একটা সুষ্ঠু সমাধান চাই। বিশেষ করে এই বসুন্ধরা, এখানে লক্ষ লক্ষ মানুষ থাকে, যারা আমাদের সবারই বাচ্চাদের আমাদের ফল খেতে হয়, কিন্তু তারা কখনোই 1 টাকা দাম রাখে না, এবং কি তারা তার সাথে বলে যে নিলে নেন, না নিলে না নেন। এগুলো থেকে আমরা মুক্তি চাই, আমরা পরিত্রাণ চাই। আমরা চাই যে এই ফলের দোকানগুলো দাম অবিলম্বে কমানো হোক। সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, যারা এখন দায়িত্বে আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি। যারা শহীদ হয়েছেন তাদের জন্য আসলে এমন করা উচিত, তারা তো এখন পরপারে চলে গেছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং সেই সাথে সবার কাছে এইটুকু আশা করব যে শুধু আবু সাইদের নাম সারাদিন জপলে হবে না, তাদের জন্য দোয়া করতে হবে। আপনারা নামাজ পড়ে তাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আর এমন কিছু করবেন তাদের আত্মার যেন শান্তি কামনা করবেন, তাদের যেন পরকালে আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করেন, এমন দোয়া করবেন তাদের জন্য। আসলে তাদের জন্য এখন আর করার কিন্তু কিছুই নাই, কারণ তারা চলে গেছে আমাদেরকে ছেড়ে। খুবই দুঃখজনক ব্যাপারটা, তাদেরকে বিনম্র শ্রদ্ধা আমাদের সবার পক্ষ থেকে। তো এখন
একটি বিষয় হচ্ছে ফ্রি নেশন জীবন গঠন সংস্থার থেকে আমরা যারা এই আন্দোলনে এই অঙ্গ, যেমন ধরেন চোখ, হাত পা হারিয়েছে, তাদেরকে আমরা সহযোগিতা করতে চাচ্ছি।
বলবে কিছু?
আপনারাও যদি কেউ থাকেন আমাদের সাথে অংশগ্রহণ করতে চান, কোনো সমস্যা নেই। আমরা চাই এই যে এই দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে। আমরা প্রত্যেকে সেই শুরু থেকে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক স্টুডেন্ট, এই স্টুডেন্টগুলা একদম শুরু থেকে এখানে অনেক স্টুডেন্ট আহত হয়েছে এবং তারা কিছুদিনের জন্য এই এলাকাতেও থাকতে পারেনি এবং এখনও আমরা দেশ স্বাধীন করেছি কিন্তু ভাটারা থানার ভিতরে এখনও আমরা ঢুকতে পারতেছি না। কেন? এখনও সন্ত্রাসীদের হামলা চলতেছে এবং আজকে সরকার বাড়ি এলাকাও হামলা চলেছে। কারণ কি আমি এটা এখনও বুঝতে পারছি না। অবশ্যই অবিলম্বে এদেরকে আমাদের বয়কট করতে হবে, বিচার আওতাভুক্ত এনে তাদেরকে পরিপূর্ণ শাস্তি দিতে হবে। এই সরকারকে আমি অনুরোধ জানাচ্ছি।